তো ভাই এখানে কি ঘটনা, ঘটনাটা কি? মানে বাংলাদেশ ভারত এত উত্তেজনা কেন?
আর আরে আরে ভাই, বিষয়টা হয়েছে এই যে এই যে দেখতে পাচ্ছেন না, ওই যে ওখানে দেখান, ওই যে ওই জায়গাটাতে আপনার মানে তার বেড়া দেওয়া নাই, তো তার বেড়াটা ওরা দিচ্ছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
তো আপনার মানে রুলস অনুযায়ী যে জায়গাটাতে দেওয়ার কথা, রুলসের বাইরে ওরা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ মানে বাংলাদেশের দিকে বেশি করে দিয়ে দিহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এরকমই কিছু, মানে যে মানে যে রুলসে আপনার দিবে সে রুলসের বাইরে আর কি তার বেড়াটা দিচ্ছে।
ও তবে সাহস যে খুবই জি ভাই। হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য আর কি বাংলাদেশের বিজিবি আছে, তারপরে এলাকার এই যে দেখতে পাচ্ছেন না, ফাটাফাটি এখনো হয়নি।
ও তো ফাটাফাটি হয়েছে নাকি একটু?
তা দেখতেই তো পাচ্ছেন আমাদের জনগণ কীরকম উত্তেজিত হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের যদি একটা যদি খালি পারমিশন দেয়, তাহলে ওদের মনে করেন যে তার বেড়া কিছুই থাকবে না, সব হাতে হাতে চলে আসবে, কটকটি খেয়ে নিব।
কটকটি খেয়ে নেবো।
শালারা বুঝেনি তো।
ইন্ডিয়ার এই বম ভোলা ছাপড়িকে দেখলেন কেমন করে ওই দেশি অস্ত্রকে মনে করেন যে পাজাইছে। আরে বুড়বা, তুই কত বড় সিয়ানা আজকে বাংলাদেশের রেত গাইনে তুই, ওই তোর ভারতের ওই বর্ডারের ওই তার বেড়া রেত গাইনে তুই, তুই কত বড় সিয়ানা আইস, তোর কাইন জল কেটে যদি তোর হাতে ধরে নিয়ে দিতি তো আমার নাম পাইলে দিস তুই বুড় মারানি শালা। কত বড় তোরা সিয়ানা আইস, ভারতের লোকজন হারা চিনা আছে বে শালা, শালা কুত্তার যে তোরা, তোরা ধরে বিলাইবে এত গাইনে বাংলাদেশকে চিনিস বে, ছোট রাস্তা হেঁটেছে কি হয়েছে বে? তোরাকে এমন আপাস দিব না মুতিয়ে ছেড়ে দেবো, হারাকে চিনিস না ছেলে রাগলে তোরাকে কি করবো জানিস? কত বড় সিয়ানা খালি এত গায় শালা, কত বড় সিয়ানা হার দিকে যাই তার বাড়া দিবে ওর বাপের সম্পত্তি বুড় মারানি শালা। কত বড় ওই মরলি যেখানে সেখানে খালি মরলি শুরু করে দিবে শালা। ভারত তোরাকে রে, তোরাকে দেখা ছাড়বো, তোর মতন ভারতকে না এমন মুতাম দিব না ভুলতে পারবি না। এ ওরে বাপ রে বাপ, কত বড় সব সিয়ানা কাতলা মাতালিয়া রেডি হতো, তো কত বড় সিয়ানা তুই এদ কে এসে কথা কহানাবে বে রাস্তার পারে নাম শালা হিজড়ের আগত কেনে খাড়ি আসবে এদ কে নাম, তোরাকে দেখাই ছাড়বো বুড় মারানি। ওরে বাপ রে বাপ রে, কত বড় নায়ক কাতালে এদকে ওদকে জঙ্গলে হেঁটে বেড়ে বোকা চোদারা, কত বড় সাহস হয় তো নিচে নেমাই।